মানে একটু আগে আমি আব্দুল্লাহ ভাইয়ের সাথে কলে কথা বলছিলাম একটু আগে, ওয়াল্লাহি আমি যদি এখন মারা যাই আমি আমার ভাইকে একটা কল করতে পারবো না। আল্লাহ আমি যদি এখন মারা যাই, আমি এখানে আসার আগে ওই মসজিদে ইশারের সালাত বাকি ছিল, ইশারের সালাত আদায় করে এসেছি, আমি যদি এখন মারা যাই আমি ইশারের সালাত আদায় করতে পারবো না। আল্লাহ আপনি যদি এখন মারা যান, আপনি মনে মনে একটা কথা মনে করে এসেছিলেন যে কথাটা আমার আম্মাকে বাসায় গিয়ে বলবো, আপনি যদি এখন মারা যান কথাটা আপনার আম্মাকে বলতে পারবেন না, পারবেন না। মৃত্যু দেখেননি কাছ থেকে। আপনার এলাকার কত চাচারা মারা গেল, মারা যাওয়ার পরে ওই শরীরটাকে বাসা থেকে বের করে বাসার সামনের বারান্দায় নিথর রেখে দিয়েছে। আপনার চাচার ওই হাতি আছে, ওই পাই আছে, ওই চোখই আছে, ওই মুখই আছে, কিন্তু হাতও নড়ে না, মুখও কথা বলে না, চোখও খোলে না, কানও শোনে না। আজীব দৃশ্য।